২য় বিয়ের পর প্রথম স্বামীর সাথে কি কথা বলা যাবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জানতে চেয়েছেন প্রশ্নটি বোন জিনিয়া। খুব সুন্দর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন প্রিয়া বোন। আসলে আপনি বা যে কেউ যখন কোনো পুরুষের সাথে তার বিবাহ হয় তখন তার সাথে তার কথাবার্তা, অন্যান্য ইন্টার সেক্সুয়াল ইন্টারকোর্স যা কিছু আছে সবই আল্লাহ প্রদত্ত, যেইভাবে যা বলা হয়েছে সেগুলো বৈধ। বিষয় হচ্ছে যে প্রথম বিবাহের দ্বারা যে স্বামী নির্ধারিত হয় সেই স্বামীর কাছ থেকে যদি আপনি তালাক প্রাপ্ত হন, তাহলে আপনি তালাক প্রাপ্ত হওয়ার পরে হয়তো অন্য কোথাও বিবাহ হয়েছে, এবার এমত অবস্থায় আবার ওই প্রথম স্বামীর সাথে আপনার কথা বলা যাবে কিনা এটা জানতে চেয়েছেন। যে এই ক্ষেত্রে দুইটা দিক লক্ষণীয়। এক, বিশেষ প্রয়োজন হলে পরে কথা বলতে পারেন, যেমন হয়তোবা আগের ওই স্বামীর সাথে যখন ঘর সংসার করেছিলেন তখন তার ওরসে কোনো সন্তান সন্তানাদি জন্ম নিয়েছিল, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার প্রথম স্বামীর সাথে অতটুকু কথা বলতে পারেন যে আপনার সন্তান সন্তানাদি কেমন আছে, এই মূলক কোনো কথাবার্তা বা জিজ্ঞাসা করতে পারেন। এছাড়া আপনি মিষ্টি ভাষা দিয়ে, নরম মাধুর্যতা দিয়ে আপনার জন্য আপনার আগের স্বামীর সাথে কথা বলা হারাম, বৈধ নয়। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।